চারিপাশে শুধু ইলিশ মাছের ছড়াছড়ি, এগুলো দেখে আমারও খুব ইলিশ মাছ খেতে ইচ্ছা করলো। তাই আজকে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করে ফেললাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এরপরে এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ আগে মশলাটাকে ভালোভাবে কষাবো। যে কোনো তরকারিতে মশলা ভালোভাবে না কষানো হলে সে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। একটু সময় নিয়ে তেল না ওঠা পর্যন্ত মশলাকে কষাতে হবে। ইলিশ আসলে এমন একটা মাছ, এটা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করলেও খাওয়া যায়। তারপরে আমরা বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না কিন্তু খুব মজা লাগে। পাতলা পাতলা ঝোল হবে, ইলিশ মাছ আর কচুর মুখী সেই মজা। আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো মশলাটাকে, আরও কিছুক্ষণ কষাবো। তো যখন মশলাটা দিয়ে তেল উঠে যাবে, আমার মশলায় তেল উঠে গেছে, এখন আমি এই পর্যায়ে আমি যে কচুরমুখিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে মশলা এবং কচুরমুখী দিয়ে ভালোভাবে আমি তরকারিটা অনেকক্ষণ ধরে কষাবো। আর যেহেতু ইলিশ মাছে কচুরমুখী দেবো, কচুরমুখী একটু পাতলা করেই কেটে নিয়েছি। এখন কচুরমুখিগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে কচুরমুখী আমি বেশ কিছুক্ষণ কষাবো। ইলিশ মাছ আমার ভাজি থেকে রান্না করা মাছটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে আবার ইলিশ মাছ ভাজি খেতেও পছন্দ করেন, বাট আমার রান্না করা ইলিশ মাছটাই বেশি পছন্দের। মশলার সাথে কচুরমুখী কিছুক্ষণ কষায় আমি একটু ঢেকে দিলাম। একটু পরে ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার মশলা শুকিয়ে আসছে। তো আমার কচুরমুখী কিন্তু এখনও সিদ্ধ হয় নাই। তো এই পর্যায়ে আমি এখানে অল্প করে একটু পানি দিলাম যে আমার কচুরমুখিটা যাতে সিদ্ধ হয়ে যায়, আবার মশলাটাও আবার ভালো মতো আরেকটু কষানো হয়ে যায়। তো আমি অল্প করে পানি দিয়ে কচুরমুখিগুলো একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর যখন ঢাকনাটা উঠালাম তখন দেখলাম যে আমার পানি শুকিয়ে গেছে আর কচুরমুখিগুলো মোটামুটি আধা সিদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এই কচুরমুখিতে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানি একটু আমি বেশিই দিলাম, কারণ আমি ঝোলটা একটু পাতলা রাখবো। যখন তরকারিটাতে আপনার জাল উঠবে তখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ আপনারা লবণ হলুদ মাখিয়েও দিতে পারেন, লবণ হলুদ মাখিয়ে দিলেই ভালো হয়, তাহলে লবণটা ভিতরে ভালো মতো ঢুকে। অনেকে আবার দেখা যাচ্ছে লবণ হলুদ মাখিয়ে ছাড়াই তরকারিতে দিয়ে দেয়। আমার ইলিশ মাছের তরকারি কিন্তু হয়ে আসছে। এই পর্যায়ে শুধু আমি একটু কাঁচামরিচ কাটা দিব, এছাড়া আর কিছুই দিব না এবং তরকারিটা নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে এই ইলিশ মাছের পাতলা ঝোলটা যে কি মজা হয়েছিল। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।